আপনার আমি একটা কথা বলি, আপনি যদি বলেন যে শর্ট বলে পৃথিবীর এমন কোনো ব্যাটসম্যান নাই যে শর্ট বলে উইক না, যদি প্রপার শর্ট বল বল করে। মনে হয় না এটা একটা পেশা। আমরা ব্যাটসম্যানরা যদি রেসপন্সিবিলিটি নিয়ে একটা ভালো স্কোর দাঁড় করাতে পারি আর একটা ভালো টোটাল দিতে পারি, আমরা পরে ডিপেন্ড করতে পারবো। আর টেস্ট ক্রিকেটে এটা একটা সৌন্দর্য আমার কাছে মনে হয়।
বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে ব্যাট হাতে নামার সময় পরিস্থিতি ছিল বেশ চাপে। প্রথম ইনিংসে ব্যর্থতা, তার উপর বিরাশি রানের লিডের বোঝা কাঁধে নিয়ে মাঠে নামা, সব মিলে সাদমান ইসলাম ও মাহমুদুল হাসান জয়ের জন্য এই ইনিংসটি ছিল কঠিন পরীক্ষার। কিন্তু সেই পরীক্ষায় শুরুতেই ফেল সাদমান ইসলাম। ব্লেজিং মুজারাবানির একটি সাধারণ বলে ধৈর্যের পরিচয় না দিয়ে দ্বিতীয় স্লিপে থাকা শন উইলিয়ামসের হাতে ক্যাচ তুলে দিয়ে ফিরে যান মাত্র চার রানে। দলের রান তখন মাত্র তেরো। সাদমানের বিদায়ের ধাক্কা সামলে নেওয়ার চেষ্টা করেন জয় ও মুমিনুল, যদিও জয় নিজেও এদিন ভাগ্যবান ছিলেন। মুজারাবানির দুর্দান্ত এক ডেলিভারিতে ব্যাটের কানায় লাগিয়ে উইকেটের পেছনে সহজ ক্যাচ দিয়েছিলেন তিনি, কিন্তু নতুন মুখ মায়াবো সে সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হন। জীবন পেয়ে জয় ধীরে ধীরে নিজেকে গুছিয়ে নেন এবং মুমিনুলকে সঙ্গে নিয়ে শেষ বেলা আর কোনো বিপদে পড়তে দেননি বাংলাদেশকে। বাংলাদেশ দ্বিতীয় দিন শেষ করে এক উইকেটে সাতান্ন রান নিয়ে এখনও পিছিয়ে আছে পঁচিশ রানে। যদিও ইনিংসের গোড়ায় দুই ওপেনারের ব্যর্থতা চোখে পড়ছে, দিনের শেষে কিছুটা হলেও স্বস্তি এনে দিয়েছে জয় ও মুমিনুল। জয় বিয়াল্লিশ বল খেলে অপরাজিত আছেন আঠাশ রানে, আর মুমিনুল করেছেন পনেরো রান ছাব্বিশ বল খেলে। তাদের চুয়াল্লিশ রানের জুটিটি এখন বাংলাদেশের ভরসা। এর আগে জিম্বাবুয়ে তাদের প্রথম ইনিংসে তুলেছিল দুইশো তিয়াত্তর রান, যেখানে দিনের শুরুতে বল হাতে জোড়া আঘাত এনে দলকে দারুণ সূচনা এনে দিয়েছিলেন পেসার নাহিদ রানা। তবে শুরুর ধাক্কা বেশ ভালোভাবে সামলে নেয় জিম্বাবুয়ে টপ অর্ডাররা। যদিও পরবর্তীতে মিরাজের স্পিনে জিম্বাবুয়ে মিডল অর্ডারে ধস নামলেও বাংলাদেশের বিপক্ষে ঠিকই লিড তুলে নেয় জিম্বাবুয়ে। এদিন মিরাজ বল হাতে বান্ন রান দিয়ে তুলে নেন পাঁচটি উইকেট। শেষে মুজারাবানি ও এনগারাভার ছত্রিশ রানের পার্টনারশিপে জিম্বাবুয়ে বোর্ডে চ্যালেঞ্জিং পুঁজি তুলে। তৃতীয় দিনে জয় মুমিনুল জুটি কতদূর এগোতে পারে সেটিই এখন দেখার বিষয়। পরিস্থিতি বলছে দলকে আবারও টেনে তুলতে হবে এই দুজনকেই।